ভালো মানুষকে ওই লোকটা যার দ্বারা অন্য লোক উপকার পায়, খারাপ মানুষকে যার দ্বারা অন্য লোক অপদস্থ হয়। এই ভালো খারাপ সঙ্গে হাদিস পাওয়া গেছে। হুজুর বলেনি ভালো লোক ওই যে বেশি তাহাজ্জুদ পড়ে, লোক ওই যে বেশি এই করে সেই করে, ভালো লোক ওই যার দ্বারা একটা মানুষ মা ইয়ানফাউন নাস, যার দ্বারা মানুষ উপকার পায়, হাতের দ্বারা হোক, মুখের দ্বারা হোক, অর্থের দ্বারা হোক, বুদ্ধির দ্বারা হোক, কথার দ্বারা হোক, মানুষ উপকার পায়, অপদস্থ হয় না। আর এই নিয়ে যার আছে সে আল্লাহর চোখে অনেক বড় হয়ে যাবে। একবার জোরে বলুন। ও মুমিন মুসলমান ভাইরা, একটা দিন এসে যাবে কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ পাকের দরবারে বান্দা যখন হাজির হয়ে যাবেন, হায় আল্লাহর জমিনে সমস্ত বান্দারা আল্লাহর দরবারে যখন কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাবেন, আদালত শুরু হয়ে যাবে, বিচার শুরু হয়ে যাবে। আল্লাহ বান্দারের হৃদয়ের তখন প্রকাশ করে দেবেন, দিলের ভিতরে কি আছে প্রকাশ করে দেবেন, অন্তরে কি আছে সেগুলো খুলে দেবেন। ও বাবেরা ভাইরা, সেই দিন আল্লাহ দরবারে সব প্রকাশ হয়ে যাবে। ওই দিনে কোটি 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 বান্দারা বুঝে নেবে একটা মানুষের বাহ্যিকটা কি ছিল আর আভ্যন্তরীণটা কি ছিল। পৃথিবীর জমিনে যখন বোঝা যায় না, আপনি জবানও খুলতে পারবেন না। মান সামাতা নাজা, এই ফিতনার জামানায় তাহলে ভালো লোককে যার দ্বারা লোক উপকৃত হয়, খারাপ লোককে যা অপদস্থ হয়, মিথ্যুককে যে বেশি কসম খায় আর শোনা কথা বলে বেড়ায়, মিথ্যুক। আর রাসূল বলছে আল্লাহ পাকের দরবারে কিয়ামতের ময়দানে মাশারে ওই দিন সব প্রকাশ হবে। ইন্তজার করো, ছটফট করছো কেন? ইন্তজার করো সেই দিনের, ওই দিন আসবে। দেখ
আসল রূপটা কি ছিল, আর দেখবেন কি হাই হাই করতে করতে পেরেশান।
ভয় নেই। আল্লাহ নবী বলেন, কঠিন কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ পাক আয়াতে কারিমাতে জানালেন, ওয়াল হাকনা বিহিম যুররিয়াতিহিম। কিয়ামতের ময়দানে মাশারে মানুষ যখন পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, নফসি নফসি করে পেরেশান হয়ে যাবে, কে কার পাশে দাঁড়াবে, কে কার দিকে হাত বাড়াবে, কে কার কাছে।
কঠিন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার ভিতর থেকে অনেক বান্দা এমন হবে যাদের আব্বাকে, আম্মাকে, সন্তানকে আমি আল্লাহ পাক এক জায়গায় করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। সব মানুষ যখন নফসি নফসি করে ছোটাছুটি করবে, কিছু ছেলে পুলে এমন হবে তারা বাপ গল্প করবে, মায়ের বেটা এক জায়গায় হয়ে যাবে, দাদুল্লাহ এক জায়গা হয়ে যাবে, পালাবে না। কোন ছেলে? তার বাপ ইমানদার যা করেছে ছেলে সেইটা অনুসরণ করেছে। কোন ছেলে? মা মুমিনা যেটা করেছে মেয়ে সেটা অনুসরণ করেছে। আর তোমরা খালি ফতোয়া দিচ্ছ, বাপ করেছে বলে আমার করতে হবে, দাদা করেছে বলে আমার করতে হবে, গাজোয়ারি করছো, গাজোয়ারি করছো, বাপ করেছে আমার করতে হবে, কেমন নির্লজ্জ নির্বোধ নেমো খারাপ একটা সন্তানের মুখ থেকে কথা আসতে পারে না। বাপ ঠাকুর পূজা করে, সে ছেলে বলতে পারে আমার বাপ যা করেছে আমি করব না। কথা ঠিক না ভুল বল? সে তো আলাদা পাপ। আর একটা কথা সাবধান করে দিয়ে যাই, কখনো কোন লাত উজ্জাত মানাত সে জামানায়, এ জামানায় অনেক প্রতিমা দেবদেবী ঠাকুরের পূজা অনুষ্ঠান হয়, হয় কি হয় না? আমাদের এখন প্রায় বড় বড়, অনেক আগে যে অনুষ্ঠানগুলো দেখতাম না, এখন দেখছি বড় বড় অনুষ্ঠান হয়, হয় না? আমাদের কুলপিতেই তো মানে এক মাস ধরে চলে নাকি? কদিন চলে পুজো পাঠের অনুষ্ঠান? দোকানপাট অনেকদিন ধরে চলে না? চলে তো। কেউ গিয়েছেন নাকি? ছেলে যে গিয়েছিলে কোনোদিন? কিছু কিনতে গিয়েছিলে না দেখতে গিয়েছিলে? কেউ যদি ওই উদ্দেশ্য করে যাও, ওই সমস্ত আসরে যাও, তার জন্ম থেকে ওই দিন পর্যন্ত তার কাফের হয়ে মুরতাদ হয়ে বাড়ি এসছে। ও আর মুসলমানের ছেলে না, ও মরে গেলে জানাজা পড়া যাবে না। এই ওই ছেলে মরে গেলে জানাজা পড়া হারাম, ট্যাকেল করতে পারো না। ওই ছেলে নতুন করে কলমা পড়তে হবে, নতুন করে ঈমান আনতে হবে।
বড় এর থেকে আল্লাহর কাছে সব থেকে খারাপ, রাসূলুল্লাহর কাছে সব থেকে কষ্টদায়ক উম্মতের কাজ আর নেই। নির্লজ্জের মতো, বেহায়ার মতো ঠ্যাং তুলে দৌড়াচ্ছে সব, বউকে নিয়েও যাচ্ছে, মেয়েকে নিয়ে যাচ্ছে। ওই দিন পর্যন্ত আপনার জীবনের সব শেষে আপনি মুরতাদ কাফের দাঁড়িয়ে এসেছেন, আপনার মরে গেলে জানাজা হবে না যদি নতুন করে কলমা ঈমান না আনেন। এটাই হলো ফতোয়া। সব সাহেব ফতোয়া দিচ্ছে না, খালি কলমা পড়লে কেন, জেকের করলে কেন, হাত তুললে কেন, মোনাজাত করলে কেন, খালি এইসব ফতোয়া। এইসব কি, এইসব ঘোড়ার ডিম এগুলো সমস্যা তো ওইগুলো। ভুলেও কোনোদিন যাবেন না, গেলে হুজুরের কাছে পড়েছেন, আমি নিজেও আপনার আরেকবার কলমা পড়ে নেবো। ওখানে কোনো জিনিস যেন কিনবেন না, কিনেছেন নাকি সস্তায় মনে করে? মানে গ্লাসগুলো খুব সস্তায় পাওয়া যায়, কাঠের জিনিস সস্তায় পাওয়া যায়, কিনেছেন? বাপের ব্যাটা অন্তকে ফেলে দেন, কি যা ফেলে দেন। দাদা পীরের সেলসেলার এই এইগুলো হলো ঐতিহ্য। আচ্ছা বলুন, একটা লোক নামাজ পড়ছে, আল্লাহু আকবার, সূরা ফাতিহা, কেরাত, রুকু, সাজদা, আত্তাহিয়াতু, দরুদ পাঠ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, লোকটা কাপড়ে পেশাব করে ফেলেছে, সালাম ফিরেই কাপড়ে, নামাজ হবে না? হবে না? একটু জোরে বলুন, নামাজ হবে না? হবে না? হবে না? হবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হয়ে গেল, নামাজ শেষ না আর আছে? জোরে বলুন, আছে। একটা লোক একবার ফিরেছে আর ওই অজুটা চলে গেল, আসসালাম একবার বলে আর একবার বলেনি, নামাজ হবে? নামাজ হবে। কি করতে হবে? আবার পাক এসে আবার নামাজ। তাহলে এই সালামের পরে আপনি পেশাব করলেন না, পায়খানা করে ফেললেন, আর দেখা দরকার নেই, নামাজ হবে না? হবে না? হবে। তাহলে এই সালাম ফেরার পরে আমি পান্তা খাচ্ছি না, ভাত খাচ্ছি না, হাত তুলে মোনাজাত করছি না, কোরআন পড়ছি, এ নিয়ে মৌলবীদের অত চোখ জ্বালা হয়েছে কেন? এই ইমানের ঘরে ঘুম ধরার ভালোই কৌশল শিখেছ। সালামের পরে আর নামাজ থাকে? বলুন, থাকে? তারপর আমি কোরআন পড়ছি না, হাত তুলছি না, কাঁদছি না, হাসছি না, খেলা করছি, তোমার তো দেখার কোনো অধিকার নেই ফতোয়া দেওয়ার। নামাজের সঙ্গে কোনো ফ্যাক্টই নয়, বিদাত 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 করতে লাফাচ্ছ কেন?
এ কথা বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? এই নিয়ে মনোযোগ করলো কেন, মনোযোগ করলো, আরে সব ফেতনা, মাঝে আসল জিনিস সব শেষ হয়ে গেল। তাহলে আজকে আর একটা মারাত্মক কথা মনে রাখবেন, যে কজন এই প্যান্ডেলে আছেন আজ থেকে মৃত্যু পর্যন্ত কোনো ওই রকম পূজা মণ্ডপ দেবদেবীর প্রতিমা অনুষ্ঠানে যাবেন? যাবেন? খোদার কাছে তিন সপ্তাহ দিয়ে হাত তুলে বলুন দেখি, যাবেন? জোরে বলেন যাবে? যদি গিয়ে থাকলে এখন কলমা পড়বো, গিয়ে থাকলে কি করব? কেন? সে মুরতাদ কাফের হয়ে গেছে, মুরতাদ কাফের। সে কলমা না পড়লে তার জানাজা হারাম। সাবধান হও ও মুমিন মুসলমান ভাইরা। পৃথিবীর জমিনে আল্লাহ নবী, দয়া নবী, সোনা নবী পাকের উম্মাতের কত পাপ। আমার দয়ার নবী সব থেকে বেশি কষ্ট পাবেন, আপনাদের কি মনে নাই? তাই ফের জমিনেতে আল্লাহ নবীকে কি তাই কারণ আল্লাহ নবী বলেছেন আল্লাহর উবুদু রাব্বাকুম ইবাদত করতে হবে, তারা বলছে না, লাত উজ্জাত মানাতের করতে হবে। নবী বলে ওখানে যাব না, তারা বলেছে যাব। বলেছেন এটা করব না, এটা করা যাবে না, এটা করতে হবে, তারা করেনি। একটাই বিবাদ, আমার নবীর জীবনটাকে নাস্তে নাবুদ তারা করেছে। তুই মুসলমানের বাচ্চা সেই জায়গায় কি করে যাও? তোমার বাপ যদি কারোর গাছের একটা খেজুর পড়ার কারণে তোমার বাপের কিল মেরে দাঁত কটা ফেলে দেয়, তুমি তার ছেলে মানুষের চামড়া থাকলে ওই গাছের গোড়ায় যাবে? এই কথা বলছেন না কেন?
আমার রাসূলে পাক যে কার রক্তাক্ত হয়েছে, মুসলমানের বাচ্চা সেই জায়গায় যেতে পারে?
এসব ফতোয়া নেই। ফতোয়া হচ্ছে বায়াত কেন হলে, হাত তুলে দোয়া কেন করলে, জানাজার পরে কেন দোয়া করলে, কবরটা, এইসব। আর এসব কোন ফ্যাক্টরি না, এটা নফল আমল ইবাদত। কথা বলছেন না? আসল জিনিসগুলো লক্ষ্য করুন। ও আমার ভাইরা, আজকের মুজাদ্দুজ জামানের মাহবতে আপনারা আলিমি জিকিরকে মহব্বত করে ভালোবেসে এক জায়গায় একত্রিত হয়েছেন, হাজির হয়েছেন জিকিরের জামাত মাহফিল। খবরদার কারোর কথায় কান দেবেন না। ইবলিস শয়তান বলে, ও আখিরি জামানার নবী, আপনার উম্মাহ যে কোনো ইবাদত করলে আমি তাদের পিছনে কাটি দিতে পারি, আর আপনার উম্মাহ যখন আল্লাহ আল্লাহর জিকির করে আমি ঘেঁষতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। যাই করে আমি তো সুরসুরি দিতে পারি, কিন্তু জিকিরের সময় আমি ঘেঁষতে পারি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কতগুলো অথেন্টিক ইবাদত আছে, জিকির, দরুদ শরীফ এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত, রাইফেলের গুলি মিস হবে তো কোনোদিন মিস হয় না। দরুদ পড়বেন সঙ্গে সঙ্গে কাজ, জোরে বলুন, দরুদ পড়বেন সঙ্গে সঙ্গে কাজ, দরুদ পড়বেন সঙ্গে সঙ্গে কাজ, এ মিস হয় না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হই হই করার কাজ না, হই হই করার কাজ না। কিছু লোক আছে শুধু বুঝবে না, শুনবে না, খালি চিল্লাবে, গাধার মতো চিল্লাবে। গাধা বলে না গাধা, হ্যাঁ গাধা বলে কেন লোক? গাধার মতো চিল্লাচ্ছিস কেন বলে? অঙ্গ টঙ্গ পারে না, গাধা পড়া পারে না, এই গাধা বলে না? বাপ মা ভাই বোন মাস্টার শিক্ষক সবাই বলে। গাধা বেচারির নামটা এত নেয় কেন বলেন তো? হ্যাঁ, খালি গাধা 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 গাধা। গাধার একটু বুদ্ধি শুদ্ধি কম, গাধার কি বুদ্ধি শুদ্ধি কম, এতটাই বুদ্ধি কম ও বুঝে না বুঝে ভ্যা ভ্যা করে চিল্লায়। কি বললাম? বুঝে না বুঝে ভ্যা ভ্যা করে চিল্লাবে। ইবলিশ শয়তান মাঝে মাঝে গাদার কানে এসে কথা বলে, এই গাদা তুই চুপ করে দাঁড়িয়ে আছিস, সবাই মরে গেছে, তুই একলা বেঁচে আছিস, হাউ মা হ্যাঁ সবাই মরে গেল, সবাই মরে গেল, সব গাদা লাইনে দাঁড়িয়ে আছে, ও পিছনে ফিরে দেখছে না যে সবাই আছে, ও মনে করছে সবাই মরে গেছে, আমার কি হবে। গাদা শয়তান দেখতে পায় আর চিল্লায়, আর মোরগ ফেরেশতা দেখতে পায় আর বাঁক দেয়। আরো জোরে, আরো জোরে। লা তাসুব্বুদ্দিক ফাইন্নাহু ইউআযযিলুস সালাহ ওয়া ইউকিযু মিনান নাওম। আল্লাহর জিকির আপনি কেন করবেন না? আপনি তো আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ বান্দা আল্লাহর আপনি। আরে মোরগ ফেরেশতা দেখতে পায়, আর মোরগ ভোরের বেলা আজান দিয়ে আপনাকে নামাজ জন্য তুলে দেয়, আপনার ঘুমটাকে নামাজের জন্য ভাঙিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। মোরগরা ফেরেশতা দেখে, আর গাদার কানে এসে শয়তান কামড়ায় ও চিল্লায়। কার ফোন? কথা বোঝা গেল? আল্লাহ পাক সেই নবী পাক।
দাদা পীরের সে কদমের ওসিলায় আমরা যে যা নিয়তে এসেছি বসেছি, সকলের নেক নিয়তকে আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইত্তেফাক ইত্তেহাদে আমরা এক মতে এক পথে থাকবো। আর চলছেন উঠি যে কথা বলেছিলাম, কবরে যারা আল্লাহকে পেয়ে চলে গেছেন তাদের পথ অনুসরণ করব, বলুন ইনশাআল্লাহ। নতুন নতুন দেখব আর দৌড়াবো ও ভুলটা করব না। নতুন নতুন দেখব আর দৌড়াবো ও ভুলটা করব না, বলুন ইনশাআল্লাহ। নতুন যুক্তি, নতুন উক্তি, কোরআন হাদিস নতুন হয় না। নতুন কি? কোরআন হাদিস নতুন হয়? নতুন না, মন গড়া বানানো হয়। রসুলের জবান জবান, আল্লাহর কথা কথা। নতুন শুনছি, নতুন নতুন আমদানি করছি, সব না। এ আদি অন্ত ছিল, আছে, থাকবে, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, বলুন আল্লাহ। আসেন মহাব্বতে একবার রসুলের পাকের দারুস সালাম ইয়া নবী। কি বলছো মামা? মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহ হিদাই ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা। البدر علينا واختفت منه البدور مثل غوصنك ما رأينا يا وجه سروري يا نبي يا رسول سلام عليك يا حبيبي سلام عليك صلوات الله. लाए थे ईमान जो तुम पर क्यों न दे ओह जाने तुम पर मेहरबान रहमान ने तुम पर खल्के साहब कुर्बान ने तुम पर या नबी ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। यही है दिल की तमन्ना, काबे पाक हमें बुलाना, मदीना हमें दिखाना, हशर में हमें बचाना। या नबी या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। या रब्बी बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउल खिसालिही, सल्लु अलैहि वालिही।